আধুনিক মানুষ মানেই ফ্যাশন সচেতন, এই স্লোগানকে ধারণ করে চট্টগ্রামের পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু বে ভিউতে গত শুক্রবার শুরু হয়েছে প্রি রামাদান এক্সিবিশন। নিত্য নতুন ফ্যাশনকে রাঙিয়ে দিতে এবং আধুনিক লাইফস্টাইলকে সর্বজনীনভাবে চট্টগ্রামবাসীর মধ্যে ছড়িয়ে দিতেই এই আয়োজন। পোশাক, জুয়েলারি, জুতা থেকে শুরু করে নানান আয়োজন রয়েছে এই মেলাতে। এই মেলাতে অংশ নিয়েছেন ঢাকা, চট্টগ্রাম ও আন্তর্জাতিক পর্যায়ের স্বনামধন্য আশি জনেরও বেশি উদ্যোক্তা, ফ্যাশন ডিজাইনার, স্বনামধন্য ব্র্যান্ড প্রতিষ্ঠান ও জুয়েলারি এক্সপার্ট। উক্ত মেলা উদ্বোধন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এই সময় আরও উপস্থিত ছিলেন পাঁচলাইশ আবাসিক এলাকা কল্যাণ সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সাইদ সেলিম, চট্টগ্রাম চেম্বার অব কমার্সের সাবেক ডাইরেক্টর জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর, মেয়রের একান্ত সচিব Ziaur Rahman Zia, M and M business কমিউনিকেশনের সিইও মানজুমা মোর্শেদ জানান, চট্টগ্রামের ঈদ মানে নানান আয়োজন, আর কর্মব্যস্ত জীবনে ঈদের কেনাকাটা করা অনেকের জন্যই চ্যালেঞ্জিং। এছাড়া নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য নানামুখী কার্যক্রম সংগঠিত হচ্ছে। গত ষোলো থেকে সতেরো বছরে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই নানান ধরনের সাহায্য সহযোগিতাও প্রদান করা হচ্ছে। জানা যায়, এই সকল উদ্যোক্তাদের প্রদর্শনীর পৃষ্ঠপোষকদের মধ্যে অন্যতম ব্রডকাস্ট পার্টনার সার্কেল এবং media partner the Business Standard.
যে এটাকে অন্যভাবে একটা আমরা প্রমোট করছি যাতে করে তারা উৎসাহিত হয়। কারণ এখানে আসলে আমরা আমরা বিভিন্নভাবে আমরা মনে করি যে আজকে নারী সমাজের দুঃখ লাগে যখন কখনো নারীদেরকে আজকে হেয় প্রতিপন্ন করা হয়, তাদেরকে বিবিধভাবে আখ্যায়িত করা হয় এবং বিশেষভাবে আজকে এটা ভেরি ইম্পর্টেন্ট যে মেয়েদের টয়লেট ফ্যাসিলিটিস এনশিওর করা।
I am so honored and delighted to welcome you all to the first event.
Dainik Azadi news desk.